তা পঞ্চাশ লাখ টাকার বিনিময়ে পা দিতে পারবা না?
না।
ওকে ঠিক আছে, একটা চোখ দশ লাখের বিনিময় দিবা না?
না।
তার মানে বোঝা গেল তোমার হিসেবে দশ লাখ টাকা দামের চোখ আছে দুইটা তোমার কাছে, কত হইলো?
বিশ লাখ। বিশ লাখ।
তোমার হিসেবে পঞ্চাশ লাখের পা আছে কয়টা?
দুইটা।
এক কোটি, এক কোটি। এগুলো তো তারপর রিপ্লেস করা যায়, যেন পায়ের বদলে তুমি প্লাস্টিকের পা লাগাইতে পারবা, লোহার পা লাগাইতে পারবা। কিন্তু আমাদের শরীরে এমন অনেক কিছু আছে যেটার আর রিপ্লেসমেন্ট নাই, যেমন হার্ট, হৃদয়, যেমন অনেক নার্ভ আছে, মস্তিষ্ক আছে, এগুলো কোনো রিপ্লেসমেন্ট নাই। কি নাই? যেমন দেখো একটা লোক যদি কোমায় চলে যায়, বলে না কোমায় চলে যায়, ওই যে প্যারালাইজড হয়ে যায়, ওর কিন্তু আর ঠিক হয় না, জানো? এমন না যে কোনো সুস্থ মানুষের বডির কোনো একটা রোগ, কোনো একটা রক্ত, কোনো একটা পার্টস নিয়ে এসে ট্রান্সফার করে দিলে ঠিক হয়ে যায়, এরকম তো হয় নাই। হয়েছে?
না।
যারা প্যারালাইজড হওয়ার পরে ঠিক হয়েছে ওরা কারা? যাদেরকে থেরাপি টেরাপি দিছে, চিকিৎসা করছে, একটু এক্সারসাইজ করাইছে, তারা হয়তো ঠিক হয়েছে। তাহলে তোমার হিসেবে তোমার কাছে পা আছে কয় টাকা দামের?
এক কোটি।
এটা তোমার হিসেবে আর কি। তো ধরো না একজন আমেরিকার লোক, বিজনেসম্যান, যদি তাকে অফার করা হয় তার একটা পা নাই, আর যদি তাকে অফার করা হয় এক্স্যাক্টলি আল্লাহ যেরকম পা দিছে সেম সেম পা এরকম করবো, একবারে ডান পা যেরকম ঠিক বাম পা এরকম হয়ে যাবে, তুমি কত টাকা দিতে রাজি আছো? হয়তো সে বলবে আমার পুরো একশো মিলিয়ন ডলারের পঞ্চাশ মিলিয়ন ডলার আমি দিতে রাজি আছি, কারণ আমি চাই আগের মতো দৌড়াইতে, যেভাবে আমি আগে দৌড়াইতাম, যেভাবে আমি নিজের পায়ে নিজে উঠতাম, চলতাম, ফিরতাম, আমি চাই ওরকম দৌড়াইতাম। হয়তো ঠিক না? তোমার হিসেবে এটা পঞ্চাশ লাখ, তার কাছে এটা পঞ্চাশ মিলিয়ন ডলারের পা, তার কাছে এটা কত মিলিয়ন ডলারের পা? এগুলো কি রিজিক না? এই পৃথিবীতে সবচাইতে সবচাইতে দুর্বল, সবচাইতে লো ক্যাটাগরির রিজিক হচ্ছে টাকা। পৃথিবীর সবচেয়ে লো ক্যাটাগরির রিজিক কি?
টাকা।
বাট এটা নিয়ামত, এটা কি?
নিয়ামত।
আলহামদুলিল্লাহ। কিন্তু সবচাইতে বড় রিস্ক হচ্ছে তাওহীদ। কি?
তাওহীদ।
আল্লাহর একত্ববাদিতা। কি?
আল্লাহর একত্ববাদ।
এটা হচ্ছে সবচেয়ে বড় রিজিক, কারণ এটা জান্নাতে ঢুকাবে। কোথায় ঢুকাবে?
জান্নাতে।
জান্নাতে। কি হবে? এইভাবে স্বর্ণ খচিত চেয়ারে হেলান দিয়ে জান্নাতের এক অপরের সাথে গল্প করবে। সেগুন কাঠ না রে ভাই, স্বর্ণ খচিত আসন। কি আসন?
স্বর্ণখচিত।
জান্নাতীরা হেলান দিয়ে কি করবে? আড্ডা দিবে, এবং যা তাদের মনে চায় তা ওরা পাবে। কোথায়? হাতের নাগালে। কোথায় পাবে?
হাতের নাগালে।
হাতের নাগালে। ওদের পায়ের নিচে দিয়ে ঝর্ণা বইবে দুধের। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জান্নাত পাবে তাওহীদের কারণে। কিসের কারণে?
তাওহীদের কারণে।
তো এই জন্য পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত কি?
তাওহীদ।
কারণ ওটা ধরো তুমি মাটি কাটলা পাঁচশো টাকা পাবা, মাটি কাটলে কয় টাকা পাবা ডেলি?
পাঁচশো।
ভ্যান গাড়ি চালালে এক হাজার টাকা পাবা।
তুমি একটা চাকরি করলে হয়তো তুমি মাসে তিরিশ হাজার টাকা বেতন পেলে, ডেলি কত হলো? এক হাজার থেকে একটু বেশি পড়ে, কারণ চার দিন বন্ধ আছে। কয়দিন বন্ধ আছে? কোথাও কোথাও ছয় দিন, আট দিন বন্ধ, দুই দিন করে সপ্তাহে। তাহলে তোমার একদিনের বেতন হলো ধরো চোদ্দ পনেরোশো টাকা। কিন্তু যে তাওহীদ নিয়ে আসে এর বিনিময়ে সে কি পাবে?
জান্নাত।
জান্নাত পাবে। এই এক প্রান্ত থেকে, মানে জান্নাতের, ধরো এই জান্নাত, এখান থেকে এখান পর্যন্ত আসতে একশো বছরের পথ। সবচাইতে যে ছোট জান্নাত পাবে এ দুনিয়ার থেকে দশ গুণ বড় হবে।
সুবহানাল্লাহ।
দুনিয়া বলতে তুমি বলছো বাংলাদেশটা, কিন্তু আবার টেকনাফ তেতুলিয়াও না, কিন্তু পুরো পৃথিবী বলতে কি তুমি বলো তো? আমেরিকার এটা না, পৃথিবীর বেশিরভাগ অংশই তো পানি। বেশিরভাগ অংশ কি?
পানি।
তার মানে অনেকে জানেই না আসলে পৃথিবীর শেষ কোথায়, পানি কতটুক, কেউ জানে না, নো ওয়ান্স নো। পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত কি?
তৌহিদ।
কি? তাওহীদ। কি দিবে?
জান্নাত।
তাওহীদ কি দিবে?
জান্নাত।
জান্নাত। জাহান্নাম থেকে মুক্তি দিবে। জান্নাত কি দিবে?
জাহান্নাম থেকে মুক্তি।
জাহান্নামে কি হবে? রক্ত, পুঁজ, কাঁটা জাতীয় খাবার থাকবে। সে কি করবে? কাঁটা জাতীয় গাছ খাবে। কাঁটা জাতীয় গাছ খাওয়ার পরে কাঁটা জাতীয় গাছ খাওয়ার পরে তার এখানে আটকে যাবে। কোথায় আটকাবে?
গলায়।
এখন সেটা গিলতে পারবে না। কি করতে পারবে না?
গিলতে পারবে।
আবার সেটা বমিও করতে পারবে না। কি করতে পারবে না?
বমি করতে পারবে।
তখন সে, তাকে দেওয়া হবে ফুটন্ত পানি। কি পানি?
ফুটন্ত পানি।
টকবক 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 করে এমন পানি দিবে। ওই পানি যখন সে খাবে, এ তার পেটের নাড়ি ভুড়ি সব বেরিয়ে যাবে গরমে পুড়ে। জান্নাত এই জাহান্নাম থেকে মুক্ত দিবে। যে জাহান্নামের পুজ হবে, রক্ত হবে, কাঁটা জাতীয় খাদ্য থাকবে, আগুনে ঝলসে যাবে মানুষ, এমন জাহান্নাম থেকে মুক্তি দিবে জান্নাত। আর এই জান্নাত দিবে কে?
আল্লাহ।
তাওহীদ। কে দিবে?
তাওহীদ।
একত্ববাদিতা। কি?
একত্র।
একত্ববাদিতা মানে শিরক থেকে মুক্ত থাকা। এই পৃথিবীর সবচেয়ে বড় রিজিক হচ্ছে ঈমান। সবচেয়ে বড় রিজিক কি? ঈমান। তারপর রিজিক হচ্ছে ছেলে সন্তান। কে?
ছেলে।
সন্তান সন্ততি। তারপর রিজিক হচ্ছে সুস্থতা। অনেক পরে টাকা পয়সা। কারণ টাকা পয়সা দিয়ে তুমি সুস্থতা আনতে পারবে না, তুমি সুস্থতা কিনতে পারবে না টাকা পয়সা দিয়ে। ওকে ওকে ওকে, টাকা আছে, অসুখ হয়েছে, হাসপাতালে ভর্তি হইতে পারবা, ভালো বিছানায় শুইতে পারবা, অক্সিজেন লাগাইতে পারবা, নার্স এসে হিসাব নেবে, ডাক্তার এসে হিসাব নেবে কি হয়েছে ওনার, সবাই আত্মীয় স্বজন, আরে আমার ভাই, আমার বন্ধু, আমার দোস্ত, আমার জান, আমার প্রাণ, হ্যান ত্যান, কত মানুষ দেখতে আসবে, তোমার এত ভালো লাগবে। But still you are sick, তুমি এখন অসুস্থ, তুমি অসুস্থ। টাকা তোমাকে সুস্থ করতে পারবে না, চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করতে পারবে। সুস্থ কে করে? টাকা চিকিৎসা প্রক্রিয়ায় হেল্প করে। কোথায় হেল্প করে? চিকিৎসা প্রক্রিয়ায় হেল্প করে, টাকা সুস্থতা দেয় না।
শায়েখ টাকাটা দিচ্ছি।
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই ছেলেগুলো দাঁড়ায় আছে, আমি জানি কিছু শোনার জন্য, এই জন্য ওখানে তো আর বলতে পারি না, মাইকে তো ভালো লাগে না।
মাইকিং ভালো না। সো দাড়ি কাটো কেন বলতে পারো কেউ? কেউ কারো দিকে ক্যামেরা দিবে না, তুমি বলো কেন কাটো? মানে সুন্দর লাগে। কে বলছে সুন্দর? মানে কে তোমার বলছে যে এভাবে সুন্দর লাগে? মানে কে প্রথম ব্যক্তি যে এরকম প্রথম এভাবে সুন্দর হয়েছে? নিজে। তার মানে নিজের দাসত্ব, প্রবৃত্তির শিকার।
হুম,
এই জন্য ওয়ালা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা।
দামি কথা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবৃত্তির শিকার হয় না, যা ওহী হয় তা বলে। ওহী হচ্ছে দাড়ি সহ সুন্দর, আর দাড়ি ছাড়া সুন্দর হচ্ছে প্রবৃত্তি। দাড়ি ছাড়া সুন্দর কি? প্রবৃত্তি। আমি এতটুকু বলতে পারি, তোমরা যদি এখানে ইয়াং আছো, গতকাল ফজর কেউই তেমন পড়ো নাই, এটা হচ্ছে বাস্তব কথা। এতক্ষণ তো হাত তুলছে ওরা তুলছে, যাক কিছু বলি নাই কাউরে, তবে তোমাদের এখানে অনেকেই পড়ো নাই মোটামুটি। এখন যা কয়জন আছো এখান থেকে প্রায় পঁচানব্বই পার্সেন্ট পড়ো নাই ফজর। কেন? তোমার ঘরে আগুন লাগলে উঠতা না? তুমি খাটে শুয়ে আছো, পাশের রুমে আগুন লেগে গেছে, উঠতা না? তো ফজর না পড়লে তো আগুনই তো জ্বলবে মানুষ। It's same তো, এটা সেম। ওকে, তুমি শুয়ে আছো, তোমার ছোট ভাই বা ভাতিজা খাট থেকে পড়ে মাথা ফেটে গেছে, তোমার ভাই বলছে ও আল্লাহ রে আল্লাহ, আমার বাবুর সোনার কি হইলো রে। তুমি লুঙ্গি পড়তে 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 কি হয়েছে কি হয়েছে, ও তুমি দৌড় দিতে হাসপাতালে লুঙ্গি ধরে ভাবে দৌড় দিতে না। ওকে, কারো টয়লেটের প্রচুর প্রেশার আসছে এই মুহূর্তে, তার সামনে প্রধানমন্ত্রী আছে, মন্ত্রী আছে, তার সামনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী আছে, তার সবচেয়ে পছন্দের মানুষ আছে, তা একটা মাইয়ের এসে প্রেম করে ভালোবাসে। প্রেমিক বললো যে তুমি যদি আগামী দুই মিনিটের মধ্যে আমার প্রপোজ করো তাহলে আমি তোমার বিয়ে করে ফেলবো, কিন্তু তোমার প্রেশার এক সেকেন্ড ধরে রাখার মতো না। তুমি কি দুই মিনিট অপেক্ষা করে প্রপোজ করবে নাকি টয়লেটে যাবা? তোমাকে টয়লেটে যেতে বাধ্য। তুমি যে এই যে সিস্টেম, এই যেটা সিস্টেম আল্লাহ দিছে, এই সিস্টেম যে তোমাকে বাধ্য করেছে, তুমি কি দাঁড়াতে পারছো?
না।
ওকে, তোমার পায়ের মধ্যে এখন লোহা দিয়ে একটা বাড়ি দিব, বাড়ি দেওয়ার পর তুমি ব্যথা পাবা, তুমি স্টিল দাঁড়িয়ে থাকতে পারবা?
না।
তো এই যে বডিটা স্ট্রাকচার, এই যেটা সিস্টেম আল্লাহ দিছে, এই সিস্টেম যে তোমাকে ব্যাহত হইলে তুমি যে বসে যেতে হয়, তুমি যে ও আল্লাহ বলে ধরে ফেলতে হয় বা বাঁকা করে ফেলতে হয়, আল্লাহ কি চাইলে তোমাকে ফজরের জন্য বাধ্য করতে পারতেন না?
পারতেন।
দিলাম দিলাম।
আল্লাহ কি চাইলে তোমাকে ফজরের জন্য বাধ্য করতে পারতো?
পারতো।
আল্লাহর প্রশংসা করো যে তিনি তোমাকে টয়লেটে যাওয়ার যে কষ্ট হয় ওই কষ্টটা পর্যন্ত দেয় নাই উনি ওনার ইবাদতের ক্ষেত্রে। বলছে তুমি আসো, ইচ্ছা আসো।
আলহামদুলিল্লাহ।
তোমার যখন পাতলা পায়খানা হয়, তোমার যখন বিছানা নোংরা হয়ে যায়, তুমি কিন্তু আর শুয়ে থাকতে পারো না ওই বিছানায়, দৌড় দিয়ে চলে যাও টয়লেটে, পরিষ্কার হয়ে গোসল করে ফেলো। অথচ তুমি স্ত্রীর সাথে আছো, তুমি ফজরে গোসল করো না, কারণ তুমি স্ত্রীর সাথে ছিলা, এখন উঠলে গোসল করতে হবে, নামাজ পড়তে হইলে, সো তুমি উঠো না, গোসল করো না, নামাজও পড়ো না, কেন? ঠান্ডা। তুমি যদি তোমার বিছানায় পায়খানা করে দিতা, তুমি উঠতা নাকি উঠতা না? গোসল করতে নাকি করতে না? লজ্জা পাইতা, বাড়ির কে কি বলবে, এত এত সকালে গোসল করে কে? লজ্জা পাইতা?
না।
আল্লাহ তো এতটা সহনশীলতা দিছে।
শায়েক
গান শোনে, কিসের যুবক কিসের বুড়ো। শুনুন, আপনারা আহলুল মুনাফিকদের ফাঁদে পা দিবেন না। তারা চায় আপনারা গান বাজনায় মেতে থাকেন, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লুকমানে বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য অসার বাক্য, আজে বাজে কথা দিয়ে গান গাওয়া, আজে বাজে কথাকে সুরে সুর মিলিয়ে গান গাওয়া, অসার বাক্য কিনে নেয় তাদের জ্ঞান ছাড়াই, এবং আল্লাহর দেখানো পথ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। আল্লাহ তাদের জন্য রেখেছেন অবমাননাকর শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের কিছু লোক মদের নাম পাল্টিয়ে তা পান করবে, তাদের সামনে গায়িকারা বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে গান করবে। আল্লাহ তাআলা তাদেরকে ভূগর্ভে বিলীন করে দেবেন এবং কিছু লোকের আকৃতি বিকৃত করে দেবেন শূকর ও বানরের মতো। ইত্তাকিল্লাহ ইয়া নাস, আল্লাহকে ভয় করো মানুষ। গান বাজনা শোনো, অসার বাক্য কিনে নাও। আল্লাহ বলছেন তোমাদের আকৃতিকে বিকৃত করে দেবেন শূকর আর বানরের মতো, তোমাদের তিনি ভূগর্ভে মাটির নিচে বিলীন করে দেবে। তোমার হুদিস কেউ খুঁজে পাবে না, তোমার হাড় মাংস কেউ খুঁজে পাবে না। তিনি আল্লাহ যাকে বিলীন করে তার কোনো অস্তিত্বই পৃথিবীতে আর থাকে না। শুনুন মানুষ, আহলুল মুনাফিকদের ফাঁদে পা দিয়েন না। তারা চায় আপনারা নেশায় মত্ত হয়ে আপনাদের জীবনটাকে জাহান্নামে উজাড় করে দিন। তারা কখনো আপনাকে গুটকার নামে, জর্দার নামে, সাদা পাতার নামে, গাজার নামে, ইয়াবার নামে, হেরোইনের নামে, মদের নামে, তারা আপনাকে বিভিন্ন নামে আপনাকে নেশাগ্রস্ত করে রাখতে চায়। মুনাফিক নামধারী মুসলিম, যে নামধারী মুসলিম অথচ তার ইশারায় চলে এই নেশার আড্ডা, তার থেকে অনুমতি নিয়ে পাশের বাড়িতে সারা রাত নর্তকী নেচে গেয়ে বেড়ায়। মুনাফিক, মুনাফিক আল্লাহর দেওয়া ক্ষমতাকে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে ব্যবহার করে। মনে রাখবেন, আল্লাহ প্রতিদিন মানুষের বিচার করেন না, তিনি একদিন মানুষের বিচার করেন, সেই দিনের নাম ইয়াউমুল হিসাব, সেই দিনের নাম হিসাবের দিন। শুনুন, মুনাফিকরা চায়, আহলুল কুফফাররা চায়, আহলুল মুশরিকরা চায় আপনারা নেশায় মত্ত হয়ে ধ্বংস করে দিন আল্লাহর দেওয়া এই জীবনটাকে।
তারা চায় আপনারা শয়তানের ফাঁদে পা দিয়ে আল্লাহ দ্রোহিতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্রোহিতায় মেতে উঠুন। অথচ আল্লাহ চায় আপনারা সফলতার দিকে আসুন। অথচ আল্লাহ চায় আপনারা সফলতার দিকে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে তোমরা যারা ঈমান এনেছো, মুসলিম মুমিন দাবি করো, মদ, জুয়া, মূর্তি পূজার ব্যাধি ও ভাগ্য নির্ণয় করার স্বর, এগুলো কেবল ঘৃণার বস্তু, শয়তানের কাজ। ফাজতানিবুহু, কাজেই তোমরা এগুলো বর্জন করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা জিতে যাও, যাতে তোমরা সফল কাম হয়ে যাও। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা মদ, জুয়া, তবলা ও সারেঙ্গি হারাম করেছেন। তিনি আরো বলেন, নেশাগ্রস্ত করে এমন প্রত্যেক বস্তু হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে এমন অনেক সম্প্রদায়, এমন অনেক গোষ্ঠী, এমন অনেক দল, এমন অনেক মত, যারা জানা ব্যভিচার ও রেশমি কাপড়কে ব্যবহার করা হালাল মনে করবে, মদ পান ও গান বাদ্যকে হালাল মনে করবে। শুনুন, আপনাকে কি নসিহত করব, আমি নিজেই অনেক কিছুতে অপরিপূর্ণ, যেহেতু মানুষ অপরিপূর্ণ, যেহেতু রব বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহ বলেছেন, হে মুমিন, তুমি কেন এমন কথা বলো যা তুমি নিজে করো না? নিশ্চয়ই আল্লাহর কাছে ঘৃণিত কাজ হচ্ছে এমন তুমি কিছু বলবা যা তুমি নিজে করো না। তাই আপনাকে আর কি নসিহত করব, নিজেই ভয়ে আছি, আতঙ্কে আছি নিজের জীবন নিয়ে। যতটুকু বলেছি নিজের জীবন বাজি রেখে বলেছি। আপনাকে বলেছি মানে বোঝেন আপনি, আপনাকে বলেছি মানে আমিও মানতে হবে। আপনাকে বলার আগে আমাকে মেনে আসতে হয়েছে, মানার চেষ্টা করতে হয়েছে। আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করুন ওই মানার মধ্যে, আপনার এবং আমার, আপনাদের এবং আমার। শুনুন, লিমিটে থেকে কথা বলা যায়, আপনাকে খুব বেশি কিছু করতে হবে না। আজকের পর থেকে একটু মিথ্যা কথাটা ছেড়ে দেন, মিথ্যা কথাটা ছেড়ে দেন।
সুদ এর কাছেও যেন না, জানা ব্যভিচারের দিকে আকৃষ্ট হইন না, খুব বেশি কিছু করা লাগবে না, জীবন শুধরে যাবে, জীবন শুধরে যাবে। এখানে কারা কারা আছে যাদের জন্য জান্নাতের সুসংবাদ এসে গেছে? হাত তোলেন। বোঝেননি কথা? এখানে কারা কারা আছে যারা স্বপ্নে ওহি পেয়েছে যে তোমার জন্য জান্নাতের দরজা ক্লিয়ার, তুমি মরলেই জান্নাতে যাবে? কারা কারা আছে হাত তোলেন। কেউ নেই, আমিও নেই, আমার কাছেও আসেনি। আর আসলেও এই আশার কোনো মূল্যায়ন নেই, এই আশার কোনো মূল্যায়ন নেই। আমার পাঁচ মিনিট সময় ছিল বেশ কিছুক্ষণ আগে, আন্দাজ করতে পারিনি, তবু আমি সূরা নূহের সামান্য কটা আয়াত পড়ে আমি আমার বক্তব্যকে এখানে শেষ করে দেবো বিইযনিল্লাহি তাআলা। জানি না এগুলো আপনাদের কি কাজে আসবে। শুনুন, আপনি চিন্তিত, চাকরি নেই, বাকরি নেই, সন্তান নেই, সৎ সন্তান নেই, প্রাকৃতিক ক্রাইসিস, যেদিকে যান অন্ধকার, কোনো পথ খুঁজে পান না, সলাতের মধ্যে মনোযোগ দিতে পারেন না, পারেন না ঠিক মতো খেতে, ব্যস্ততা আপনাকে ঘিরে ধরেছে। আপনি কখনো কল্পনা করেননি আপনার মতো বাইক চালিয়ে খাওয়া ছেলে আজকে কাজের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে। আপনি কখনো কল্পনা করে বেড়াননি আপনার মতো ফিশিং করা লোক চাকরির জন্য বিদেশ যেতে হবে। আপনি কখনো ভাবেননি আপনার মতো দাম্ভিক লোককে আপনার ছেলে বলবে, বাবা তুমি কি বোঝো, তুমি কিছুই বোঝো না, এই ব্যাপারে নাক গলাবা না। আপনি ধারণা করতে পারেননি। শুনুন, আল্লাহর এই কোরআনুল কারীমের এই আয়াতগুলো আপনার কি কাজে আসে আপনি দেখিয়েন। নূহ আলাইহিস সালাম যখন তার জাতিকে প্রকাশ্যে এবং গোপনে দাওয়াত দিল, এলান করলো, কানে কানে বলল, ওনাকে দেখে যখন ইসলামের দাওয়াত পাওয়ার ভয়ে, আল্লাহর দাওয়াত পাওয়ার ভয়ে লোকগুলো যখন মুখ ঢেকে ফেললো, তখন নূহ আলাই নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বিচার দিয়ে বলল, আল্লাহর কাছে আকুতি মিনতি করে বলল, অনেক কিছু বলল যে ইয়া আল্লাহ, আমার সম্প্রদায় তো এমন এমন এমন। নূহ আলাইহিস সালাম শেষ পর্যন্ত একটা শেষ কথা বলেছে। তিনি কি বলেছে? فَقُلْتُ اسْتَغْفِرُوا رَبَّكُمْ إِنَّهُ كَانَ غَفَّارًا يُرْسِلِ السَّمَاءَ عَلَيْكُمْ مِدْرَارًا وَيُمْدِدْكُمْ بِأَمْوَالٍ وَبَنِينَ وَيَجْعَلْ لَكُمْ جَنَّاتٍ وَيَجْعَلْ لَكُمْ أَنْهَارًا।
মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা فقلت استغفروا ربكم إنه كان غفارا إنه كان غفارا إنه كان غفارا। নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলল বলল যে ইয়া আল্লাহ, আমি পরে ওদেরকে নানাভাবে দাওয়াত দেওয়ার পরে তাদেরকে আমি বলেছি যে তোমরা আমার প্রতিপালকের কাছে ক্ষমা চাও। কি চাও? সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ ইন্নাহু কানা গফফারা। হে সম্প্রদায়, হে মানুষ, তোমরা রবের কাছে ক্ষমা চাও কেন? তিনি ক্ষমাশীল। তিনি যখন তোমাকে ক্ষমা করবে, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তিনি তোমার জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন। আপনার জন্য যদি রোদ লাগে তিনি রোদ দিবেন, আপনার জন্য বৃষ্টি লাগলে তিনি বৃষ্টি দিবেন, আপনার জন্য বাতাস লাগলে তিনি বাতাস দিবেন, আপনার জন্য ছায়া লাগলে তিনি ছায়া দিবেন। আপনি আল্লাহকে ভয় করবেন, আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তিনি ক্ষমাশীল। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তিনি আল্লাহ আপনার সম্পদ বৃদ্ধি করবে। আপনি যদি বলেন আল্লাহ আমাকে ক্ষমা করো, ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তিনি আল্লাহ আপনার সম্পদ বৃদ্ধি করবে। ওয়াবানিন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, তিনি আপনার ধন সম্পদ সন্তান সন্ততিতে আপনাকে সমৃদ্ধ করবেন এবং তিনি আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন যার পাদদেশে নহর বয়ে। তারপর নূহ আলাইহিস সালামের জাতি মেনে নেয়নি। তারপর নূহ আলাইহিস সালাম বড় আফসোস করে বললেন, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, ও আমার সম্প্রদায়, তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্বের পরোয়া করছো না? দিনী ভাই, সম্পদ লাগবে, ছেলে সন্তান লাগবে, ঘরে একটা ছেলে আলেম হওয়া লাগবে, ঘরে একটা ছেলে বিচক্ষণ হওয়া লাগবে। জাস্ট জাস্ট আল্লাহর কাছে ক্ষমা চান, তিনি আপনার সম্পদ বৃদ্ধি করবেন, তিনি আপনার ছেলে সন্তান দান করবেন আপনাকে, তিনি আপনার জন্য জান্নাত দিবেন। বলেন তো ধন সম্পদ বৃদ্ধি করার উপায় কি? ক্ষমা কিভাবে চায় বলেন তো? ক্ষমা কিভাবে চায় বলেন তো? আপনারা তো ক্ষমাও চাইতে জানেন না দেখছি, পারেন একটু মানে বলতে চাচ্ছেন না আর কি। ক্ষমা চাইতে হয় আস্তাগফিরুল্লাহ হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, আল্লাহুম্মা গফিরলি, ইয়া আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন। বাংলায় বলা যায়, হে আল্লাহ পৃথিবীর প্রতিপালক আপনি আমাকে ক্ষমা করে দিন, ইয়া আল্লাহ আমার উমক উমক পাপে আমি পাপিষ্ঠ, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আর ওই পাপে যাব না। ইয়া আল্লাহ সর্বদ্রষ্টা সর্বদ্রষ্টা সর্বশ্রোতা, আমি এমন কোথাও যাব আর আপনি দেখবেন না, এটা হতে পারে না, এটা আমি জানি। আমি আপনাকে কথা দিলাম ইয়া আল্লাহ, আমি চেষ্টা করব আমি আর ওই অপরাধে লিপ্ত হব না, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। ক্ষমা চাইবেন তো আল্লাহর কাছে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।